আজকে তোমাদেরকে আমি এই রকম প্রোডাক্ট এনিমেশন ভিডিও তৈরি করে দেখাবো। তুমি যদি এই রকম product animation video Facebook, TikTok, ইনস্টাগ্রামে আপলোড করো, তাহলে কিন্তু বিভিন্ন কোম্পানি তোমাকে দিয়ে কাজ করাবে। এ থেকে তুমি ভালো পরিমাণে কিন্তু একটি টাকা ইনকাম করতে পারবা। এখন কথা হচ্ছে তুমি এই ধরনের এই প্রোডাক্ট এনিমেশন ভিডিও কীভাবে তৈরি করবে, আজকে আমি এটা তোমাদেরকে একদম হাতে কলমে শিখিয়ে দেবো। এর জন্য সর্বপ্রথমে আমাদেরকে একটি প্রোডাক্টের ছবি প্রয়োজন হবে। তো আমার কাছে এখন বর্তমানে কোনো ছবি নাই, আমি AI দিয়ে তৈরি করবো। তো সর্বপ্রথমে চলে যাবো গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে আসার পরে এখানে এসে লিখে দেবো seaart ai. লিখে দেওয়ার পরে ফার্স্টে বলে একটি ওয়েবসাইট চলে আসছে। তো আমাদেরকে এই প্রথম ওয়েবসাইটের মধ্যে একবার টাচ করতে হবে। এখানে টাচ করে দেওয়ার পরে আমাদেরকে এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করানো হবে। যদি এখানে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি ইমেল দিয়ে সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পরে আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস প্লে হবে। তো এখন উপরে আপনি একটি অপশন পেয়ে যাবেন, এখানে আপনি যেই লেখাটাই লিখে দেবেন তারা কিন্তু আপনাকে এই প্রোডাক্টটা কিন্তু তৈরি করে দিবে। তো আমি আগে থেকে একটা লেখা লিখে লিখেছি, এখানে আমি পেস্ট করে দিলাম। এখন আমি জেনারেট অপশনের উপর একবার টাচ করব। টাচ করার পরে আমাদের এখানে কিছুক্ষণ প্রসেসিং নেবে, তারপরে কিন্তু তারা আমাদেরকে ছবিটা তৈরি করে দিবে। তো দেখো এখানে কিন্তু অলরেডি প্রসেসিং হওয়া শুরু হয়ে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যেই তারা আমাদেরকে ছবিটা তৈরি করে দিবে। অলরেডি কিন্তু আমাদের তারা ছবিটা তৈরি করে দিয়েছে। এখন আমি একটি ছবির উপর টাচ করব। টাচ করার পরে দেখো তারা কিন্তু আমাদের সামনে ছবিটা অনেক সুন্দর করে প্লে করেছে। এখানে তারা চারটি ছবি তৈরি করে দিয়েছে। এখান থেকে যে কোনো একটি ছবি চাইলে আমি ডাউনলোড করতে পারবো। তো এখন এখান থেকে আমার পছন্দ অনুযায়ী আমি একটি ছবি ডাউনলোড করে নেব। ধরেন আপনি এই ছবিটা আপনার পছন্দ হয়েছে, আপনি ছবিটার উপর একবার টাচ করে ধরে রাখবেন। তারপরে দেখেন ডাউনলোড ইমেজ, এখানে টাচ করবেন। টাচ করার পরে উপর দিকে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আমাদের এখন এখান থেকে বাহির হতে হবে। তারপরে আবারও চলে আসতে হবে গুগল ক্রোমে। আসার পরে লিখে দেবো pixverse ai. লিখে দেওয়ার পরে আমাদের সামনে পাঁচটি বলে ওয়েবসাইট চলে আসবে, এখানে টাচ করব। টাচ করার পরে আমাদেরকে আবার ওয়েবসাইটের ভিতরে নিয়ে যাবে। তারপরে এখানে একটি ইমেল দিয়ে সাইন ইন করে নেবেন। এটা কিন্তু একদম ফ্রি টুলস, আপনি একদম সহজে কাজ করতে পারবেন। তারপরে নিচের দিকে দেখেন একটি অপশন আছে, আপনি এখানে টাচ করবেন। টাচ করার পরে আপনার ফোনের গ্যালারিটি কিন্তু শো হবে। আপনি যেই প্রোডাক্টের ছবি দিতে চান এখানে টাচ করে দিয়ে নেবেন। তারপরে দেখেন এই দিকে কিন্তু একটা অপশন আছে, আপনি এখানে অবশ্যই যেই লেখাটা লিখেছেন এই লেখাটা এখানে এনে লিখে দিবেন। তো আমার লেখাটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে দেখো নিচে একটা অপশন আছে, তো সেকেন্ড, আমি এই সেকেন্ড অপশনে টাচ করব। এখানে সর্বোচ্চ আমি আট সেকেন্ডের মতো ভিডিও তৈরি করতে পারবো। তো নিচে আমি নিচটাকে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে দেখো এখানে একটি অপশন দেওয়া আছে জেনারেট, তো আমি এখানে টাচ করে দেব। এখানে টাচ করে দেওয়ার পরে কিন্তু আমাদের এখানে কিছুক্ষণ লোডিং নিবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদেরকে তারা ভিডিওটা তৈরি করে দিবে। অলরেডি কিন্তু আমাদের এটা প্রসেসিং হওয়া শেষ হয়ে গেছে। তো আমি এখন ছবিটার উপর একবার টাচ করে দেব।
টাচ করে দেওয়ার পরে দেখো অনেক সুন্দর করে প্লে হচ্ছে। এখন ডাউনলোড করব, নিচে আছে ডাউনলোড, আমি এখানে একবার টাচ করব। টাচ করার পরে আমাদের সামনে দুইটা অপশন আসবে, উপরটাকে সিলেক্ট করে দিব। তারপরে নিচে থেকে ফাইল ম্যানেজার এটাকে আমি সিলেক্ট করে দিব, অথবা আপনি ভিডিও ফাইল যে কোনো একটি ফাইল সিলেক্ট করতে পারেন। আমি এখানে ফাইল ম্যানেজার সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে কিন্তু আমাদের এটা অটোমেটিক ডাউনলোড হয়ে আমাদের ফোনের গ্যালারিতে চলে গেছে। তো আমি এখন ভিডিওটা আপনাদেরকে প্লে করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন অনেক সুন্দর করে কিন্তু তারা আমাদেরকে অ্যানিমেশন ভিডিওটা তৈরি করে দিয়েছে। আপনি কিন্তু আরেকটু জুস করতে পারেন আপনি এডিটিংয়ের মাধ্যমে। তো আশা করি আপনারা খুব সহজে প্রোডাক্ট অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ তোমাকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।